ভ্যাকেশন মোডে রয়েছেন প্রাক্তন তৃণমূল সংসদ ও অভিনেত্রী নুসরাত জাহান। ছুটির সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতেও একের পর এক শেয়ার করে যাচ্ছেন তিনি। আর তা নিয়েই নতুন করে কটাক্ষের শিকার হয়েছেন নায়িকা। এমনিতেই নুসরাতের মোহনীয় ফিগার, কোমল মসৃণ ত্বকের আলাদা মোহ রয়েছে। এর ওপর যদি খোলামেলা লুকে দেখা দেন তাহলে তো রীতিমতো ভাষাহীন হয়ে পড়েন ভক্ত অনুরাগীরা। পরনে ডেনিম শর্টসের সঙ্গে কমলা রঙের অন্তর্বাস, সমুদ্রের ধারের পাথরে হেলান দিয়ে আবার কখনো পানির মাঝে দাঁড়িয়ে একের পর এক পোজ দিয়ে ছবি তুললেন অভিনেত্রী। এরপরই ধেয়ে এলো নানা রকম কটাক্ষ। শরীর নিয়ে কটাক্ষ তো হলোই, বাদ পড়ল না অভিনেত্রীর ৩ বছরের ছেলে ঈশানও। তাকে জড়িয়েও নোংরা আক্রমণ করলেন নেটিজেনরা। কারোর মন্তব্য, ছেলের মা হয়েও কী সব পড়ছেন আপনি, লজ্জা করছে না? কেউ আবার লিখেছেন, সংসদের পদ তো হারিয়েছেন, এখনও ব্রা শর্টস ছাড়তে পারেননি। ২০২১ সালে ৩১ বছর বয়সে মা হয়েছেন নুসরাত। তবে সন্তানের জন্মের সময়টা করোনার কাটা তো ছিলই, সঙ্গে ছিল ছেলের পিতৃপরিচয় নিয়ে বিতর্ক। সেই সময়ই অভিনেত্রীর সামনে আনেন নিখিল জৈনের সঙ্গে তার বিয়ে আইনত বৈধ নয়, কারণ স্পেশাল ম্যারেজ অ্যাক্ট হিসেবে তার রেজিস্ট্রেশন করা হয়নি। এদিকে নিখিল সংবাদ মাধ্যমে জানিয়ে দেন নুসরাতের গর্ভের সন্তান তার নন। সেই সময়টা যশের সঙ্গে থাকতেন তিনি। ফলে দুয়ে দুয়ে চার করে ফেলেন অনেকেই। হাসপাতালে ঈশানের জন্মের সময় গোটা সময়টা নুসরাতের সঙ্গে ছিলেন যশ। এরপর তারকাপুত্রের যখন কয়েক মাস বয়স, একটি বার্থ সার্টিফিকেট সামনে আসে। সেখানে দেখা যায় ঈশানের বাবার জায়গায় যশেরই নাম লেখা আছে। তবে যশের সঙ্গে প্রেম থেকে বিয়ে কবে কিভাবে কখন হলো তা নিয়ে মুখ খোলেননি কোনো পক্ষই।